দর্শক, আজকের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের মাঠের থেকে পেঁয়াজ বাড়িতে তুলে এনে কি কি পরিচর্যার মাধ্যমে এই পেঁয়াজ বস্তায় ভরে ঢাকা শ্যামবাজার পাঠানো হয় এবং আমাদের এই প্রতি বস্তা পেঁয়াজে শ্যামবাজার পর্যন্ত যাইতে কত টাকা খরচ হয় বিস্তারিত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটি থেকে ভালো কিছু জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi TV র পক্ষ থেকে প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকের এই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাঠ থেকে আমাদের পেঁয়াজ তুলে এনে মহিলাদেরকে দিয়ে পেঁয়াজ কত টাকা করে কাটাতে হয় এবং আমাদের বস্তায় প্রতিটা বস্তায় ঢাকা যাইতে কত টাকা খরচ হয় বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা দর্শক, আপনারা দেখতে পারছেন যে আমার ভাইয়েরা এই আমাদের পেঁয়াজ মহিলারা কেটে প্লাস্টিকের বস্তায় রেখে দিয়েছে। ওইটা থেকে এই যে নেটের বস্তাগুলো দেখতে পারছেন, এর প্রতিটা বস্তায় আমাদের হচ্ছে আশি কেজি একাশি কেজি করে পেঁয়াজ প্রতিটা বস্তায় দেওয়া হচ্ছে। তা এবং দেখতে পাচ্ছেন যে দর্শক, ওই পাশে মহিলারা পেঁয়াজ কাটছে এবং এই যে পেঁয়াজগুলো কেটে রাখা হয়েছে, এই পেঁয়াজগুলো দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন প্রতিটা বস্তায় এই যে আপনারা এই পাশে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তায় কিন্তু দর্শক প্রতিটা বস্তায় একাশি কেজি ছয়শো গ্রাম করে পেঁয়াজ দেওয়া হয়েছে। এই পেঁয়াজটা হয়তো আমরা ঢাকা যাইতে যাইতে এই প্রতিটা বস্তায় আমাদের পেঁয়াজ টিকে থাকবে, হয়তো বা একাশি কেজি হয়তো বা থাকবে না, যেহেতু কাঁচা মাল, এটা হয়তো বা আমরা একাশি আশি কেজি ছয়শো সাতশো করে ইনশাল্লাহ পাবো। সে কারণে আমাদের হচ্ছে দর্শক প্রতিটা বস্তায় একাশি কেজি ছয়শো গ্রাম করে পেঁয়াজ দেওয়া হয়েছে। এবং দর্শক, এই পেঁয়াজ আমাদের প্রতিটা বস্তা আমাদের এই বাড়ি থেকে গাড়িতে উঠাইতে কত টাকা খরচ খরচ হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তা আপনারা যদি দর্শক দেখেন যে মহিলারা কত সুন্দরভাবে প্রতিটা পেঁয়াজ এ দেখেন পরিষ্কার করে কাটতেছে, এরকম প্রতিটা পেঁয়াজ কিন্তু দর্শক আপনারা এখানে যতগুলা পেঁয়াজ দেখতে পারবেন এই প্রতিটা পেঁয়াজ কিন্তু এরকম হাতে ধরে কাটা হয়। দেখেন কত সুন্দরভাবে এই পেঁয়াজগুলো হাতে ধরে কাটা হচ্ছে। এই পেঁয়াজগুলো এরকম হাতে ধরে কেটে দেখতে পাচ্ছেন যে এই পাশে যে মানে বস্তায় ভরে ওই পেঁয়াজগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন যে এই পেঁয়াজগুলো মানে কেটে রাখা হয়েছে কত সুন্দর দেখা যাচ্ছে। আর যেই পেঁয়াজগুলো অকাটা ও পেঁয়াজগুলো কিন্তু আসলে সুন্দর দেখা যায় না, পেঁয়াজগুলো কাটার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং দর্শক, আমাদের পেঁয়াজ কিন্তু এই বছর আন্দাজে অনেক ভালো পেঁয়াজ হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আমার ভাইয়েরা আমার ভাইয়েরা এই বস্তা প্রতিটা বস্তা, যেহেতু এই বস্তাগুলো ওরা বলে যে আশি কেজি মানে পঁচাশি ছিয়াশি কেজি ধরবে, কিন্তু দর্শক এই বস্তাগুলো আশি কেজি পঁচাশি কেজি ধরে না। সে কারণে আমাদের এই বস্তাগুলো ভরতে অনেক কষ্ট হয়। এই বস্তাগুলো মানে কিছু পেঁয়াজ দেওয়ার পরে মাটিতে মানে ঝাইকে তারপরে হচ্ছে আশি কেজি একাশি কেজি পেঁয়াজ আমাদের ধরানো হয়েছে।
তা দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন যে আমার আব্বু প্রতিটা বস্তা ভরার পরে প্রতিটা বস্তা ভরার পরে বস্তার মুখ বেঁধে দেওয়া হচ্ছে, সেলাই করে দেওয়া হচ্ছে, যাতে পেঁয়াজগুলো মানে ঢাকা যাইতে যাইতে কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় যে গাড়ির চাপে, মানে যেহেতু এইখান থেকে এই ফরিদপুরের বোয়ালমারি থেকে ঢাকা যাইবে, এর মাঝে অনেক মানে অনেক জার্নি করে যাইবে, সে কারণে হচ্ছে বা এই বস্তার মুখ যদি ভালো করে বেঁধে না দেওয়া হয়, হয়তো বা অনেক সময় দেখা যায় যে পেঁয়াজ ছাড়াই যাইতে পারে। এ দেখেন কত সুন্দরভাবে প্রতিটা বস্তার মুখ আমাদের বেঁধে দেওয়া হয়েছে। এবং দর্শক, আজকে আমাদের এই যে বস্তাগুলো বেঁধে দেওয়ার পর দেখতে পারছেন আমাদের এই প্রতিটা বস্তায় একাশি কেজি পেঁয়াজ দেওয়া হয়েছে, মানে একাশি কেজি করে পেঁয়াজ দেওয়া হয়েছে, মানে দুই মণ এক কেজি ছয়শো গ্রাম করে পেঁয়াজ দেওয়া হয়েছে প্রতিটা বস্তায়। তা দর্শক, এই হচ্ছে মানে এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। আমাদের ট্রাক যখন চলে আসবে তার কিছুক্ষণ আগের ভিডিও দেখেন, মানে ট্রাক আসার আগ মুহূর্তের ভিডিও। কিছু বস্তা বাকি ছিল, এই বস্তাগুলো আমার ভাইরা ওজন দেওয়ার পরে বস্তাগুলো বাঁধছে। তাই এখানে দর্শক আমাদের হচ্ছে মোট বস্তা আছে এক চল্লিশটা বস্তা। আমাদের হচ্ছে এখানে একাশি মণ পেঁয়াজ হচ্ছে আমাদের আজকে গেছে, একাশি মণ পেঁয়াজ আজকে ঢাকা পাঠানো হয়েছে। ইনশাল্লাহ আমাদের এই পেঁয়াজগুলো কত করে বিক্রি হয়, যেহেতু ঢাকা শ্যামবাজারে কেজি হিসাবে পেঁয়াজ বিক্রি হয়, প্রতি কেজি পেঁয়াজ কত করে বিক্রি হয় সেটা আমি জানাবো। এবং দর্শক দেখেন পেঁয়াজগুলো বস্তায় ভরার পরে কত সুন্দর দেখা যাচ্ছে, আসলে প্রতিটা বস্তা অসাধারণ দেখা যাচ্ছে। এবং পেঁয়াজগুলো কিন্তু আপনার মানে বলছি যে আমাদের মানে প্রথম যে ভিডিওটা দিছে ওই ভিডিওটার পেঁয়াজ হয়তো বড় ছিল না, কিন্তু আজকে সকালে যে ভিডিওটা আপনাদেরকে দেখাইছি ওই ভিডিওটার পেঁয়াজ মাশাআল্লাহ অনেক বড় ছিল এবং ভালো হয়েছে আমাদের এদিকের পেঁয়াজ। তা আমরা ধারণা করছি যে আমাদের এই পেঁয়াজ দুই মণ বরাদ্দ হয়েছে আমাদের শতাংশে, যেহেতু আমাদের সম্পূর্ণ ভুঁই উঠানো গতকালকে মানে হয়েছিল না, কিছু ভুঁই বাকি ছিল, সেটা প্রায় চার পাঁচ শতাংশ ভুঁই বাকি ছিল। সেটা উঠানোর পর আমি মোট হিসাব দেবো যে আমাদের এই জমিতে কত মণ পেঁয়াজ উঠানো হইল। তা দর্শক দেখেন এর পরে বিকালে তার আমাদের ট্রাকটা চলে আসে, এই ট্রাকে দেখেন পেঁয়াজগুলো লোড দেওয়া হচ্ছে। আসলে এই বস্তাগুলো এখানে যারা দেখতে পারছেন এই বস্তাগুলো নিচ্ছে, এরা কিন্তু সকলেই রোজা। দর্শক এর মাঝে আর একটা কথা বলে রাখি, আপনারা যেই মহিলাদেরকে পেঁয়াজ যারা পেঁয়াজ কাটতেছে ওদেরকে কিন্তু আমাদের এই প্রতি মণ পেঁয়াজে চল্লিশ টাকা করে দিতে হবে। তারপরে হচ্ছে দর্শক আমাদের এই পেঁয়াজ এর আগে যেই খরচটা গেছে সেটা হচ্ছে আমাদের মাঠ থেকে তুলে আনে যেই জোন কিষেন, তাদেরকে আমাদের প্রতি মানে সকালে যায় এবং বারোটা, যেহেতু রমজান মাস বারোটা বা এগারোটার দিকে চলে আসে, তাদেরকে আমাদের এইটুক টাইমের মধ্যে দেওয়া লাগে চারশো টাকা করে। তারা যতটুক পেঁয়াজ উঠাইতে পারে, এটা কোনো নির্ধারিত নাই যে এত মন পেঁয়াজ উঠাইতে হবে, তারা এই সময়ের মধ্যে যে যতটুক পেঁয়াজ উঠাইতে পারে এদেরকে দেওয়া হবে চারশো টাকা। তারপর হচ্ছে আমাদের এই পেঁয়াজ বাড়িতে এনে কেটে এই যারা কাটে এদেরকে প্রতি মনে দেওয়া হয় চল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা এরকম করে দেওয়া হবে। এবং দর্শক, এখন যারা দেখতে পাচ্ছেন যে এই যে ভাইগুলাই পেঁয়াজ ট্রাকে উঠায় দিচ্ছে, যেহেতু অনেক বড় বস্তা সেহেতু এদেরকে আমাদের প্রতি বস্তায় দেওয়া লাগবে তিরিশ টাকা করে। তা দর্শক, এখন হিসাব করেন যে আমাদের এই পেঁয়াজ ঢাকা যাইতে কত টাকা খরচ হইতে পারে। এবং দর্শক, এই পেঁয়াজ ট্রাকে উঠানোর পরে এই ট্রাকে মানে প্রতিটা বস্তায় ট্রাকে আমাদেরকে দেওয়া লাগবে হচ্ছে একশো এগারো টাকা বারো টাকা করে পড়ে যাবে এই প্রতিটা বস্তায় ঢাকা যাইতে, মানে ট্রাক খরচ দেওয়া লাগবে আপনার একশো দশ টাকা এগারো টাকা এরকম পড়বে হয়তো বা। বারো হাজার টাকা দিয়ে আমাদের ট্র্যাক ঠিক করা। এখানে হচ্ছে আমাদের কালকে একশো ষোলো মানে এখানে হচ্ছে আমাদের একশো ষোলো বস্তা পেঁয়াজ গেছে। তা দর্শক, এই হচ্ছে আমাদের মানে এই বাড়ি থেকে ট্র্যাকে উঠানোর খরচ এবং ঢাকা যাওয়ার খরচ। এবং ঢাকা যাওয়ার খরচ মানে পরে যে খরচটা সেটা হচ্ছে যে এই পেঁয়াজগুলা কিন্তু ঢাকা যাওয়ার পরে ট্র্যাক থেকে নামাইতে হবে, সেটার খরচ হচ্ছে আমাদের এই ট্র্যাক থেকে নামানোর খরচ হচ্ছে প্রতি বস্তায় তাদেরকে দেওয়া লাগে হচ্ছে পনেরো টাকা বা বিশ টাকা এরকম দেওয়া লাগে, বা পঁচিশ টাকা বছর, মানে প্রতি বছর তো ঠিক থাকে না, এবছর যেহেতু আমাদের প্রথম, এবছর কয় টাকা দেওয়া লাগে সেটা এখনও জানি না, হয়তো বা এবার নেওয়ার পরে আমরা জানবো। তাই হচ্ছে আমাদের মোট খরচ। এখন আপনারা হিসাব করতে পারেন যে আমাদের এই পেঁয়াজ ঢাকা যাইতে কত টাকা খরচ হয় উঠানোর পরে, মানে এই পেঁয়াজ আমাদের উৎপাদন করার পরে। তা দর্শক, আসলে আমাদের এই পেঁয়াজে ফলাইতে সব কিছু মিলে প্রায় প্রতি মণ পেঁয়াজ আমাদের ফলাইতে আটশো এক হাজার টাকা এমনিতেই খরচ হয়ে যায়, এই বীজ সব কিছু দিয়ে, সার ওষুধ দিয়ে। এখন যদি আমাদের এই পেঁয়াজ আপনার সাতশো আটশো টাকা করে বেচা লাগে, তাহলে দর্শক আসলে আপনারাই মানে ধারণা করেন যে আমাদের এই পেঁয়াজে এবছর কত পরিমাণ লস হইতেছে। তা দর্শক, যাই হোক, আমাদের যেহেতু এইটা করেই খাওয়া লাগে সেহেতু আমাদের এইটা করাই লাগবে। তাই একটু সরকারকে আবেদন করব, হয়তোবা সামনে আমাদের এই পেঁয়াজ কমায় দেওয়া হবে, সরকারকে আবেদন করব পেঁয়াজের দামটা যেন ভালো থাকে। তা যাই হোক, এই হচ্ছে আমাদের মোট ঢাকা বাড়ি থেকে ঢাকা শ্যামবাজার যাওয়ার খরচ। আশা করি আমি আপনাদেরকে সব কিছুই জানাইতে পারছি। তা দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাইতে পারেন। এবং যারা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে চান, Krishi video পেতে চান, তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি মানে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।